আমি চাই, অন্তত আমার দলও চাই, আপনাদের সুখের দিনে পাশে না থাকতে পারি, অন্তত দুঃখের দিনে যাতে পাশে থাকতে পারি।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রয়েছি এলেনপুর চা বাগানে। আর এলেনপুর চা বাগানে এখানে হসপিটালের শিলান্যাস করবেন ধলাই বিধানসভা সমষ্টির মাননীয় বিধায়ক শ্রী নিহারঞ্জন দাস মহাশয়। এখানে তিনি উপস্থিত রয়েছেন, কিছু দৃশ্য দেখাবো। আর আজ প্রথমে তিনি বড়জেলেঙ্গা মণ্ডলের অধীন ওয়েস্ট বড়জেলেঙ্গায় তিনি একটি এই হসপিটালের শিলান্যাস করেছেন এবং এখন বর্তমানে এই এলেনপুর চা বাগানের হসপিটালের শিলান্যাস করবেন। তাছাড়া আরও রয়েছে দুটি শিলান্যাস অনুষ্ঠান। এই ছোট্ট ভিডিওতে এই দৃশ্যগুলি তুলে ধরার চেষ্টা করব, আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। বড়জেলেঙ্গা মণ্ডলের ওয়েস্ট বড়জেলেঙ্গা চা বাগানের পিপিপি হসপিটালের এখানে শিলান্যাস করেছেন 3 লক্ষ টাকা ব্যয়ে। এখানে রিপেয়ারিংয়ের কাজ হবে এই হসপিটালের। শিলান্যাস করার পর সভাও অনুষ্ঠিত হয়েছে। এখন অন্যত্র যাচ্ছেন বিধায়ক। এখন ধলাই সমষ্টির এলেনপুর চা বাগানে আসলেন বিধায়ক।
बीजेपी जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। निहारंजन दास जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। हिमंत बिश्व शर्मा जिंदाबाद, जिंदाबाद, जिंदाबाद। निहारंजन जी आगे बढ़ो, निहारंजन जी आगे बढ़ो, भारत माता की।
हम तुम्हारे साथ हैं। हम तुम्हारे साथ हैं।
পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই এলেনপুর চা বাগানে হসপিটালের সংস্কার কাজের জন্য 3 লক্ষ টাকা ব্যয়ে এখানে কাজ হবে। মাননীয় বিধায়ক এখন তারই শিলান্যাস করলেন। এখানে শিলান্যাস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাগান কর্তৃপক্ষ, তাছাড়া দলীয় বিভিন্ন কার্যকর্তারা, ভিডিও এবং জনসাধারণ। এখন আসলেন বিধায়ক পালই চা বাগানে।
निहारंजन दास आगे बढ़ो, हम आपके साथ हैं।
साथ है, साथ है।
परिमल शुक्लबैद्य जिंदाबाद, परिमल शुक्ल निहारंजन दास जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद।
এখানেও 3 লক্ষ টাকা ব্যয়ে এই পালই চা বাগানের হসপিটালের সংস্কার কাজ হবে, তার শিলান্যাস করবেন মাননীয় বিধায়ক। এই যে শিলান্যাস করছেন, সঙ্গে রয়েছেন বাগান কর্তৃপক্ষ এবং দলীয় কার্যকর্তারা, পঞ্চায়েত প্রতিনিধিরাও রয়েছেন, অনেক জনসাধারণও রয়েছেন।
बोलो, बोलो, भारत माता की। नितिन जी जिंदाबाद, डॉक्टर हिमंत बिश्व शर्मा जिंदाबाद,
जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद।
दिलीप सैकिया जिंदाबाद, परिमल शुक्लबैद्य जिंदाबाद, निहार रंजन दास जिंदाबाद, निहार रंजन दास जिंदाबाद, মন্ত্রী কৌশিক রায় জিন্দাবাদ।
जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। जिंदाबाद, जिंदाबाद। জিন্দাবাদ।
পালই চা বাগানের এই শিলান্যাসের পর সভা অনুষ্ঠিত হয়। এখন বিধায়ক যাবেন রুকনি চা বাগানে।
মাননীয় বিধায়ক শ্রী নিহার রঞ্জন দাস মহাশয় এখন এসে গেছেন রুকনি চা বাগানে। এখন সন্ধ্যা হয়ে গেছে।
निहार रंजन दास आगे बढ़ो, हम आपके साथ हैं।
রুকনি চা বাগানের হসপিটালের কাজের সংস্কারের জন্য মাননীয় বিধায়ক এখানে শিলান্যাস করবেন। সংস্কার কাজের জন্য 3 লক্ষ টাকা ব্যয়ে এখানে কাজ হবে, রিপেয়ারিংয়ের কাজ, তার শিলান্যাস করবেন বিধায়ক। মাননীয় বিধায়ক ছাড়াও রয়েছেন দলীয় কার্যকর্তারা, প্রতিনিধিরা, তাছাড়া রয়েছেন ভিডিও এবং অন্যান্য বিভিন্ন ব্যক্তিবর্গ এখানে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মন্ডল প্রেসিডেন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপনাদের সুখের দিনে পাশে না থাকতে পারি, অন্তত দুঃখের দিনে যাতে পাশে থাকতে পারি।